রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাণী, ইসলামের স্তর হচ্ছে পাঁচটি। মুখে স্বীকার এবং কাজে পরিণত করাই হচ্ছে ঈমান, এবং তা বৃদ্ধি পায় ও হ্রাস পায়। আল্লাহ তাআলা বললেন, যাতে তারা তাদের ঈমানের সঙ্গে ঈমান মজবুত করে নেয়। আমরা তাদের সৎপথে চলার শক্তি বাড়িয়ে দিয়েছিলাম এবং যারা সৎপথে চলে আল্লাহ তাদের অধিক হেদায়েত দান করেন এবং যারা সৎপথ অবলম্বন করে আল্লাহ তাআলা তাদের হেদায়েত বাড়িয়ে দেন এবং তাদের সৎপথে চলার শক্তি বাড়িয়ে দেন, যাতে মুমিনদের ঈমান বেড়ে যায়। আল্লাহ তাআলা আরও বললেন, এটা তোমাদের মধ্যে কার ঈমান বাড়িয়ে দিল? যারা মুমিনে তো তাদের ঈমান বাড়িয়ে দেয়। এবং তার বাণী, সুতরাং তোমরা তাদের ভয় করো, কথাটা তাদের ঈমানের দৃঢ়তা বাড়িয়ে দিল। এতে তাদের ঈমান ও আনুগত্য আরও বৃদ্ধি পেল। আল্লাহ তাআলা তার জন্য ভালোবাসা ও আল্লাহর জন্য ঘৃণা করা ঈমানের অংশ। উমর ইবনু আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহু আদি ইবনু আদি রাদিয়াল্লাহু আনহু এর নিকট এক পত্রে লিখেছিলেন, ঈমানের কতগুলো ফারজ ফরজ, কতগুলো হুকুম আহকাম, বিধিনির্দেশ এবং সুন্নত রয়েছে, যেগুলো পরিপূর্ণভাবে আদায় করে তার ঈমান পূর্ণ হয়, আর যে এইগুলো পরিপূর্ণভাবে আদায় করে না তার ঈমান পূর্ণ হয় না। আমি যদি বেঁচে থাকি তবে অচিরেই এইগুলো তোমাদের নিকট বক্তব্য করব, যাতে তোমরা তার উপর আমল করতে পারো। আর যদি আমার মৃত্যু হয় তাহলে জেনে রাখো, তোমাদের সাহচর্যে থাকার জন্য আমি আকাঙ্ক্ষিত নেই। ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, তবে এই তো কেবল চিত্র প্রশান্তির জন্য। মুয়াজ রাদিয়াল্লাহু আনহু বললেন, এসো আমাদের সঙ্গে বসো, কিছুক্ষণ ঈমানের আলোচনা করি। ইবনু মাসউদ রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়াকিন হলো পরিপূর্ণ ঈমান। ইবনু উমার রাদিয়াল্লাহু আনহু বলেন, বান্দা প্রকৃত পৌঁছাতে পারে না যতক্ষণ পর্যন্ত সে মনে করে বিষয় সন্দেহের সৃষ্টি করে তা পরিপক্ত না করে। মুজাহিদ রাদিয়াল্লাহু আনহু এর আয়াতের ব্যাখ্যায় বললেন, অর্থাৎ সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে এবং নূহকে একই ধর্মের আদেশ করছি। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, অর্থাৎ পথ ও পন্থা। ইবন উমার রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ঈমানের স্তর হচ্ছে পাঁচটি। আল্লাহ ব্যতীত প্রকৃত কোনো উপাস্য নেই এবং নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। এই কথা সাক্ষ্য প্রদান করা, সালাত কায়েম করা, যাকাত আদায় করা, হজ সম্পাদন করা, রমজানের সিয়াম পালন করা।
এই হলো ঈমানের পাঁচটি স্তর।